এইভাবে সিদ্ধ মিদ্ধ করে খায়, আর কি করার। ভাই কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ।
গাইস দৌড়াতে হবে কারণ বাস চলে যাচ্ছে। Assalamu Alaikum everyone, welcome to vlog number 31। So guys, আমাদের 30টা ব্লগ কমপ্লিট হয়ে গেছে, বাট আনফরচুনেটলি আমাদের 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয় নাই। ব্যাপার না, যা হয়েছে আলহামদুলিল্লাহ। সো আমরা এখন যাব, কালকে যে কাপড় চোপড় শুকাইতে দিছিলাম ওইটাকে সে একটু ছাদে নিয়ে যাব, কারণ একটু ভালোভাবে শুকানো দরকার, না হলে পুরোপুরি শুকাবে না। সো এখন আমরা ছাদে যাব, ওইটা শুকাইতে দিব। দেন লাঞ্চ আনতে যাইতে হবে, কারণ আজকেও রান্না হয় নাই। সো লাঞ্চ আনতে যাব। তো তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো। সো গাইস, এই দুইটা রোদ দিয়ে দিছি ছাদে, ভালোই মোটামুটি রোদ আছে, বিকাল পর্যন্ত যদি থাকে তাহলে ভালোই শুকায় যাবে আমার মনে হয়। সো আর একটু আগে আসার দরকার ছিল, বাট হবে, কাজ চলে যাবে, সমস্যা নেই, শুকায় যাবে। সো এখন আমরা নিচে যাব, নিচে গিয়ে লাঞ্চ আনতে যাব। সো চলো। সো এই যে আমরা চলে আসলাম, ডাল, আজকে মুরগি খাবো, মাছ, আর এতে মনে হয় মুরগি, হ্যাঁ মুরগি খাবো আজকে। আজকে নিব ভাত, মুরগি আর ডাল। এই যে আমাদের মুরগি আর ডাল দিয়েন মা, আর ডাল। এই যে আমাদের ভাত আর ডাল নিয়ে নিলাম, এখন আমরা বাসায় গিয়ে খাবো, চলো। তো গাইজ, আসার সময় এই যে সিঙ্গাড়া পাইলাম, 4 পিস 10 টাকা, মানে তাই একটু নিলাম আর কি, কৌতূহলবশত, ভালোই স্বাদ। সো গাইজ, এখন আমরা গোসল করে চলে আসছি, এখন আমরা লাঞ্চ করব। এই যে আমরা নিয়ে আসছিলাম মুরগির মাংস, এই দেখো 80 টাকায়, 80 টাকা বলতে 60 টাকা নিছে। এই যে ছোট একটা, এই একটা, এই একটা আর এই একটা, আর এক পিস আলু। এই হচ্ছে 60 টাকার মাংস আর 20 টাকার ভাত, এই 80 টাকা। বাসায় হলে মানে কত ভালো হইতো, বাট গ্যাস তো থাকে না। সো এখন আমি লাঞ্চ করব, তারপর একটু বিশ্রাম নিব, দেন আবারও আজকে যাইতে হবে টিউশনিতে। সো আমাদের সাথে থাকো, আর চ্যানেলটাকে যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সো গাইজ, এই যে একটু ছাদে আসলাম, কারণ কাপড় চোপড় নিয়ে যাব। এই যে দেখো আমাদের ছাদ থেকে, তোমাদের তো দেখাইছিলাম, এই যে কত সুন্দর দৃশ্য। সো এখন আমরা কাপড় চোপড় নিয়ে রেডি হয়ে দেন টিউশনে যাব। সো টিউশন শেষে তোমাদের সাথে দেখা হচ্ছে। গাইজ ওই দেখো মারামারি হচ্ছে, ওই যে উপর থেকে দেখতেছি। এই যে এই ছেলেটা আর ওই যে ওই ছেলেটা মারামারি করতেছে টার্ফে। সো গাইজ, আমাদের টিউশনই শেষ, এখন আমরা যাব বাসায়। বিকাল থেকে আজকে ভালোই লাগতেছে না, অনেক মন মরা লাগতেছে, কেন জানি না, তবে আজকে অনেক মন মরা লাগতেছে। সো এখন নামাজ পড়লাম, এখন ভালো লাগতেছে। গাইজ দৌড়াতে হবে কারণ বাস চলে যাচ্ছে। সো আমরা এখন দৌড়াই বাস ধরবো, নাহলে আর কখন বাস আছে আল্লাহ জানে। সো এই যে ধরে ফেললাম। তো গাইজ এত তাড়াতাড়ি বাসায় যাইতে ভালো লাগতেছে না, তাই এখন আমি যাচ্ছি চা খাইতে। এই যে গাইজ আমরা চার দোকানে চলে আসছি, এখন আমরা খাবো দুধ চা। এই যে গাইজ আমাদের গরম গরম দুধ চা চলে আসছে, এখন আমরা টেস্ট করব। ভালোই স্বাদ, সেই টেস্ট। সো গাইজ আমরা বাসায় চলে আসছি এবং আজকেও রান্না বান্না হয় নাই, সেজন্য এই যে ভাত রান্না করলাম। আর যেহেতু গ্যাস কম সেহেতু কষানোর টাইম পাইলাম না। এই যে মুরগি, আলু আর এই যে সবকিছু মশলা টশলা দিয়ে ওইভাবে বসাই দিছি, দেখি কতদিন কি হয়। তেল টেল দিয়ে সবকিছু বসাই দিছি, দেখি কেমন হয়। এই যে গ্যাস একদম একদম অল্প, সেজন্য এইভাবে সিদ্ধ মিদ্ধ করে খায় আর কি করার। দেখি সিদ্ধ মাংসের কি অবস্থা। এই তো হচ্ছে সিদ্ধ, যা হবে তাই খাবো। হোক হোক, আস্তে আস্তে ঝোল মরে গেলে দেন খাবো। সো গাইজ এই যে নিয়ে আসলাম আমাদের সেই সিদ্ধ মাংস, মশলা তেল সবকিছু আছে, বাট একটাই সমস্যা যে কষানো হয় নাই। এই যে আমাদের শেফ ভাই, ভাই কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ।
কিছু না থাকার থেকে তো কিছু থাকা ভালো, আর ভালোই তো টেস্ট হয়েছে মনে হয়। এখন আমরা এ খাবো, দেখি কেমন টেস্ট হয়। এই যে ঢেলে নিলাম মাংস দিয়ে, অনেকদিন পরে, অনেকদিন পরে কি, এই তো বাসার মাংস অনেকদিন পরে খাচ্ছি। সো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লাগছে। যদি ভালো লাগে একটা লাইক দাও, কোনো মন্তব্য থাকলে কমেন্ট সেকশনে জানাও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ, গুড নাইট।